বিধবা হয়ে যেতে হবে, আমাকে এরকম অসহায় হয়ে যেতে হবে, এর বিনিময়ে আমরা স্বাধীনতা পাবো, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তারপরেও হাজার হাজার রক্তের বিনিময়ে যে এই দেশ স্বাধীন হয়েছে, সবাই যে স্বাধীন হয়েছে, এর জন্য আমরা কৃতজ্ঞ। সবাই তার জন্য দোয়া করবেন, তার রুহের মাগফিরাত করবেন, সে যাতে জান্নাতবাসী হয় এই দোয়াটাই করবেন। আমার আর কোনো কিছু বলার নাই। আমরা এতদিন যাবৎ যেই সরকারের অধীনে ছিলাম, আমরা একটা পরাধীন দেশের মধ্যে বসবাস করতাম। হাজার হাজার লোকের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। তার মধ্যে আমার হাজব্যান্ড একজন। আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ ছিল। সে সবসময় বলতো যে দেশটা এরকমভাবে চলতে গেলে আমরা তো কখনো স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, আমাদের মুক্তির দরকার। কিন্তু আমরা কখনো বুঝতে পারি নাই যে আমরা কখনো মুক্তি পাবো, এ থেকে কখনো মুক্তি পাবো। অনেক লোকের যেমন রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আমার হাজব্যান্ড হচ্ছে 19শে জুলাই, হ্যাঁ, সেই দিন হচ্ছে আসরের নামাজ পড়তে গিয়ে সে বাসা থেকে বের হয়েছে। আসরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হয়ে আসলো, কলোনির গেটের মুখে অতর্কিতভাবে জনসাধারণের উপর গুলি বর্ষণ করা শুরু করে দিল। হ্যাঁ, ওখানে আমার হাজব্যান্ড তার মাথায় গুলি লাগলো, সে ওখানেই পড়ে গেল। কিন্তু সে নামাজ পড়তে চলে গেল ঠিকই, কিন্তু আর ফিরে আসলো না আমাদের কাছে। আমরা এক মুহূর্তে আমাদের সব কিছু শেষ হয়ে গেল, কিন্তু আমরা তাকে আর ফিরে পেলাম না। তার শরীর থেকে সমস্তটা রক্ত চলে গেল, এই দেশকে সমস্তটা রক্ত সে দিয়ে তার মৃত্যু হলো। তার বিনিময়ে আমরা হয়তো এখন নিঃশ্বাস নিতে পারতেছি, স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আমার হাজবেন্ড, আমরা খুবই ছোট একটা পরিবার ছিলাম। আমার হাজবেন্ড ছোটোখাটো একজন ব্যবসায়ী ছিল। হ্যাঁ, আমার একটা ছেলে, 7 বছরের মাত্র একটা ছেলে। আমাদের খুব অল্প দিনের সংসার। আমার ছেলেটাকে এভাবে এতিম হয়ে যেতে হবে আমি কখনো কল্পনা করি নাই। এত অল্প সময় আমাকে এভাবে।